দেখছেন, এদেরকে রুটি দিয়েছি তো কত ভাগ দৌড়া মারপিট করছে। দেখেন পুরো ঘরে লাফিয়ে বেড়াচ্ছে, মানে একটা আনন্দের মুহূর্ত কিন্তু। দেখেন এরা এখানে লুকিয়ে লুকিয়ে খাওয়ার চেষ্টা করছে, এদিকে দেখছেন ওদিকে ওরা খাচ্ছে, টানাটানি করছে। এই দেখুন, বাপ রে বাপ, আবে খা, মারপিটটা পরে করবি। ওরা বলছে না আগে মারপিট করবো, যখন খাবো খাবো। দেখুন, এই দেখুন, শুধু মারপিট মারপিট, শুধু মারপিট মারপিট, থাম যা থাম যা। তো আমার শখের মুরগি আপনারা জানেন, এর আগেও অনেকবার বলেছি, কারণ এটা অনেক মজার ব্যাপার আছে। শখ, শখ জিনিসটাই আলাদা, শখ মানে একটা আলাদা মুহূর্ত। তো হ্যাঁ, যাই হোক, 1 মিনিট হয়ে গেছে অবধি। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, রাখ।